কাতারে থাকাতে কলকাতার ফুচকাকে কিন্তু খুব মিস করি। এখানে আসলে কলকাতার স্টাইলে ফুচকা পাওয়া যায় না, এখানে পানিপুরিটা পাওয়া যায়। পানিপুরি খেয়ে ঠিক কলকাতার স্বাদটা মেটানো যায় না। তাই এবার ইন্ডিয়া যাওয়াতে আমার শাশুড়ি মা এক প্যাকেট ফুচকার পাঁপড় হাতে ধরিয়ে বলল, নাও এটা দিয়ে মাঝে মাঝে ফুচকা ভেজে খেও, তাও ইন্ডিয়ার বা কলকাতার স্বাদটা অনেকটা ভুলতে পারবে। অগত্যা তাই করলাম। সত্যি ফুচকাগুলো যে এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। প্রত্যেকটা ফুচকা ফুলে তো গোল, মনটা দেখে খুব খুশি হয়ে গেল। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেবো। কী কী নিচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, আর নতুন করে বলছি না, বলতে গেলে অনেকটা টাইম চলে যাবে। নিয়ে নিচ্ছি তেঁতুল। তেঁতুলের জল তো লাগবেই, তার জন্য তেঁতুলটা ভালো করে গুলে নেওয়ার জন্য সাদা লবণ আর বিট লবণ দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে গুলে পরিমাণ মতো ঠান্ডা জল দিলাম। আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি। আর যে ভাজা মশলাটা তো তৈরি করলাম, ভাজা মশলাটা দিয়ে দিলাম। টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিলাম জলজিরা, সেটাও আবার ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর পাতাটা আর লেবুটা কিন্তু আমি ইন্ডিয়া থেকে নিয়েছিলাম, তাও আমার শ্বশুরবাড়ির গাছের। এবার আলু মাখাটা তৈরি করব। আলু মাখার ঝালটার জন্য আমি কাঁচা লঙ্কা সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাদা লবণই দিয়েছি। দিয়ে দিলাম বিট লবণ, পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে মেখে নেব। আর স্বাদটা পুরো ইন্ডিয়ার মতো বা কলকাতার মতো তৈরি করার জন্য এর সঙ্গে আরও কিছু মশলা দিয়ে দেবো। যেমন ধরুন ধনে পাতা কুচি দিলাম, আর যে তেঁতুলের জলটা তৈরি করে রেখেছিলাম জলের মধ্যে থেকে এক চামচ জলটাও দিয়ে দেবো। স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে। দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। আমার এখানে ছোলাটা আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি, তাই ছোলা দিতে পারলাম না। যদি আপনাদের কাছে ছোলা ভেজানো থাকে অবশ্যই একটু ছোলা দিতে পারেন। পারফেক্ট কলকাতার ফুচকা তৈরি হয়ে গেল। আমরা খেয়ে মজা পেলাম, আপনারা ঘরে তৈরি করুন। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।